হ্যালো বন্ধুরা, আমার নাম শাহিন, আর আজ আমরা একটা মজার এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশ আর ভারত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি দেশ, একটা দেশ হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, আর এটা হচ্ছে ভারত। এটা দুই প্রতিবেশী দেশ। আমরা যদি ভারতের মানচিত্র দেখি তাহলে বাংলাদেশের অবস্থান হচ্ছে এই জায়গাটায়। তাহলে এটা বাংলাদেশ আর এটা ভারত, এই দুই প্রতিবেশী দেশের মধ্যে কে কতটা এগিয়ে? অনেকেই বলে বাংলাদেশ দ্রুত উন্নতি করছে, কিন্তু ভারতের বিশাল অর্থনীতির সামনে কি সত্যি বাংলাদেশ দাঁড়াতে পারে? বাংলাদেশ কি ভারতের চেয়ে কোথাও এগিয়ে গেছে? এমন প্রশ্ন অনেকের মনেই আসছে। স্বাধীনতার 50 বছরের মধ্যে বাংলাদেশ আজ দক্ষিণ এশিয়ার অন্যতম উদীয়মান অর্থনীতি। এই ভিডিওতে আমরা দেখব কোন কোন খাতে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে গেছে পরিসংখ্যান সহ। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে দেখতে পাচ্ছি, চলুন প্রথমে একটু পিছনে ফিরে যাই। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয় ভারতের সাহায্যে। সে সময় স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষ সাহায্য করেছিল বাংলাদেশকে স্বাধীন হতে পাকিস্তান থেকে। সে সময় বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। যখন এটা পূর্ব পাকিস্তানের নামে পরিচিত ছিল তখন বাংলাদেশের অর্থনীতি ছিল খুবই দুর্বল। জিডিপি ছিল মাত্র $6 বিলিয়ন আর ভারতে ছিল প্রায় $37 বিলিয়ন। বাংলাদেশের দারিদ্র্য, বন্যা আর অবকাঠামো অভাব ছিল বড় সমস্যা। অন্যদিকে ভারত তখন থেকেই বড় বাজার আর শিল্পের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু গত 50 বছরে বাংলাদেশ একটা অসাধারণ গল্প লিখেছে। গার্মেন্ট শিল্প, রেমিট্যান্স আর সামাজিক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ নিজেকে বদলে ফেলেছে। তাহলে কি ভারতের থেকে এগিয়ে গেছে? চলুন দেখুন। এটা হচ্ছে বাংলাদেশ আর ভারতবর্ষের বর্তমান কম্প্যারিজন। এখন 2025 সাল, আজকের দিনে কি অবস্থা? বাংলাদেশের জিডিপি এখন $450 বিলিয়ন, আর ভারতের 4.3 ট্রিলিয়ন ডলার। সংখ্যায় ভারত অনেক এগিয়ে, কিন্তু এখন বড় ধাক্কা এটা যে প্রতি ব্যক্তির আয়ে বাংলাদেশ ভারতকে টেক্কা দিয়েছে। আমরা যদি জিডিপি হিসাবে দেখি, পার ক্যাপিটা 2023-এর হিসাব অনুযায়ী বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে $2688, যেখানে ভারতের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $2610। তাহলে এখানে বাংলাদেশ এগিয়ে। আমরা যদি তারপর দেখি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স HDI, যেখানে মানবের মানসম্মত বিষয়কে উপস্থাপন করা হয়, তাহলে বাংলাদেশের সেই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স HDI হচ্ছে 0.661, সেখানে ভারত হচ্ছে 0.633। আবারও এখানে বাংলাদেশ অনেকটাই এগিয়ে। 2023 সালে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম ছিল $2688 আর ভারতের $2485, মানে গড়ে বাংলাদেশের মানুষ পকেটে বেশি টাকা। আর তার সঙ্গে নারী শ্রমশক্তির অংশগ্রহণ, বাংলাদেশ 36%, ভারতের সেখানে মাত্র 23%। বাংলাদেশ এখানে দুর্দান্ত কাজ করে চলেছে নারীর শ্রমশক্তির অংশগ্রহণ বিষয়ে। আর একটা সেক্টর, সেটা হচ্ছে রেডিমেড গার্মেন্ট এক্সপোর্ট। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। ভারত সেখানে অনেকটাই পিছিয়ে। নারী শ্রমশক্তি অংশগ্রহণ, বাংলাদেশে যেখানে 36%, ভারতে সেটা মাত্র 23%। বাংলাদেশে এখানে দুর্দান্ত কাজ করেছে। বাংলাদেশ নারী শ্রমশক্তি অংশগ্রহণে অনেকটা এগিয়ে গেছে ভারতের তুলনায়। এই তথ্যগুলো শুনে মাথা ঘুরছে, তাই না? ভারতের জনসংখ্যা 140 কোটি, বাংলাদেশের 17 কোটি মাত্র। সাইজে ভারত জায়েন্ট, দৈত্য, কিন্তু বাংলাদেশের গতি দেখুন। দারিদ্র্যের হার 14%, ভারতবর্ষে যেখানে দারিদ্র্যের হার 21%। মেয়েদের শিক্ষার বাংলাদেশে ভারতকে পিছিয়ে ফেলেছে। এটা কি ভারতের জন্য লজ্জার? মোটেই না, এটা একটা সতর্কবার্তা। আমরা প্রথমে দেখলাম বাংলাদেশ ভারতের উত্তর পূর্বের জন্য সমুদ্রপথের চাবি। সম্পর্ক খারাপ হলে দুই দেশের বাণিজ্য ধাক্কা আর বিজ্ঞাপনের খেলা। বাংলাদেশ গার্মেন্টস আর রেমিট্যান্সে অ্যাড, ভারতের টেক আর সার্ভিস, দুই দেশেই নিজের মতো লড়েছে। আপনার জন্য এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এই প্রতিযোগিতা আপনার চাকরি, ব্যবসা আর জীবনযাত্রাকে ছুঁয়ে যাবে।
বাংলাদেশ যেসব সেক্টরগুলোতে আশ্চর্যজনকভাবে কাজ করছে সেগুলো হলো পোশাক শিল্পে দুর্দান্ত বিকাশ। বাংলাদেশ পোশাক শিল্পে দ্রুততার সঙ্গে কাজ করে চলেছে এবং এর বিকাশ ঘটতেই আছে। দ্বিতীয়ত, নারীদের অর্থনীতিতে সক্রিয় অংশগ্রহণ। আমরা পোশাক ইন্ডাস্ট্রিতে দেখছি বাংলাদেশের নারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে গার্মেন্টস শিল্পগুলোতে। এবং তৃতীয় এবং একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিদেশে রেমিট্যান্স ও শ্রমবাজার। বাংলাদেশের শ্রমবাজার বা রেমিট্যান্স হিসাবে বাংলাদেশি যোদ্ধারা পৃথিবীর প্রায় সব প্রান্তে সব দেশেই বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে, সেটা উঁচু সেক্টর থেকে নিয়ে বিভিন্ন সাধারণ সেক্টর সবগুলোতেই। তো এই যে দুই দেশের মধ্যে পার্থক্য এবং আমরা যে অংশ দেখছি যে বাংলাদেশ দ্রুততার সঙ্গে অনেক বিকাশ করছে, অন্যদিকে ভারতের মতো বড় দেশ হলেও সামাজিক বৈষম্য, অসামঞ্জস্য ও কিছু খাতে দুর্বল নীতি বাস্তবায়ন তাদের পিছিয়ে দিকে যাচ্ছে। তবে ভুল বুঝবেন না, ভারত এখনও সামগ্রিকভাবে অনেক ক্ষেত্রেই শক্তিশালী, প্রযুক্তি, প্রতিরক্ষা, কূটনীতি সবখানেই। তাহলে বন্ধুরা, শেষ কথা কি? সংখ্যায় ভারত বড়, কিন্তু গতিতে বাংলাদেশ দৌড়াচ্ছে। ভবিষ্যতে কি হবে যদি বাংলাদেশ চীনের সাথে হাত মেলায় আর ভারতের সাথে ঝগড়া বাড়ায়? তাহলে বাণিজ্যে বড় ধাক্কা। আর যদি দুজনে মিলে কাজ করে তাহলে দক্ষিণ এশিয়ার সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন সত্যি হতে পারে। আপনি কি ভাবছেন কমেন্টে বলুন, আর ভিডিওটি লাইক শেয়ার করে আমাকে উৎসাহ দিন। পরে ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সতর্ক থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।